আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যারা গেছেন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা স্টুডেন্ট ছিলেন তারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পানি হলো পুরো বাংলাদেশের সবচেয়ে বিশুদ্ধ পানি। এই পানি বাথরুম থেকে শুরু করে সর্বস্তরের পানি খাওয়া যায়। এই পানিতে কোনো ভেজাল নেই। আর ক্যাম্পাসের অলি গলি এবং এই পানি আপনি কি মাসের পর মাস বোতলে ফেলে রাখবেন, not a single মানে ড্রপ অফ আয়রনস, আপনি আয়রন পাবেন না, আপনি যে এক ফোঁটাও আয়রন পাবেন না। কারণ যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, আমি এই বিষয়টা খুব জানি। আমরা স্পেসিফিকভাবে বাইরে যখন থাকতাম তখনও আপনার ওখান থেকে পানি নিয়ে এসে খাইতাম। যাই হোক, যে কথা বলছিলাম, মেঘমল্লার বসু আর খালেদ মহিউদ্দিনের সাথে এক টক শোতে বলছে যে যখন ওই রাজাকারদের ছবির ইস্যুটি এসেছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল যে ছাত্র শিবিরের এই অনুষ্ঠান করার পারমিট তুলে নেওয়া হলো। তারপর দিনও 3 দিন, তারপরেও 3 দিন কীভাবে এই অনুষ্ঠান চলে, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় চালাচ্ছে কে? পাশাপাশি আপনারা জানেন যে ছাত্রদলের কমিটি ঘোষণা নিয়ে যখন ঝামেলা হলো, এর পরবর্তীতে অনেক কিছুই জলঘোলা হলো। এক পর্যায়ে যে ছাত্রদলের যারা নেতাকর্মী তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ৭১ না সূর্যসেন হলের যে শিবিরের দেওয়া পানির মেশিনটা ফেলে দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো পানির মেশিন দরকার নেই, এই পানির মেশিন ওখানে দেওয়ার মানেটা কি? পরে ওরা ফেলে দিয়েছে, অবশ্যই সেটাকে ফেলে দিয়েছে। পরবর্তীতে যিনি বর্তমান সময়ে শিবিরের সভাপতি, ওনাকে প্রশ্ন করেছে সাংবাদিকরা, তিনি বলছেন যে আমরা প্রথম কর্তৃপক্ষকে বিষয়টা জানাই, জানানোর পরে কর্তৃপক্ষ বলছে যে আমাদের কোনো ফান্ড নেই, তারপরে আমরা নিজ দায়িত্বে এইটা দিয়েছি। ভাই, ফান্ড নেই তা তোমাকে তো দিতে বলে নাই, আর দিতে বলে ও কেন দিতে বলবো ছোটো করে। এই যে আজকে বিশ্বের বুকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা নগণ্য জায়গায় নিয়ে গেলা যে ফান্ড নেই মানে কি? আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পানি তো সর্বত্রের পানি তো খাওয়া যায়, সেখানে তো কোনো আয়রন নেই, সেখানে কোনো সীসা নেই, সেখানে কোনো কঠিন ধাতব পদার্থ নেই বা কঠিন কোনো কিছু নাই যে শরীরের জন্য ক্ষতিকর। আমরা যখন পড়েছি 2007 সাল থেকে বা 2011 সাল পর্যন্ত, এরপরেও বিভিন্ন সময় এখনও ক্যাম্পাসে গেলে তো ওই সকল স্থানের পানি খাই আমরা। তাহলে এখন আমরা তো কোনো ত্রুটি দেখি না। এই পানি দেওয়ার মানে কি সেমপিতে অ্যালোপ্যাথি নেওয়া, এইটা অবস্থা হলো এই। আর এই যে কথায় কথায় মানে এই নানান তাল কাহিনী ট্যাগ দেওয়ার রাজনীতি, এগুলো তো গেল না রে। আর এইগুলো করা যেগুলো চেতনা বিরোধী বা চেতনার বিরোধী নয়, যেগুলো বিতর্কিত ইস্যু, সেগুলো তুমি স্টুডেন্ট মানুষ, তোমাকে কে দিছে প্রতিষ্ঠা করতে? কে মানে বা বিচারিক মানে বা এ হলো আর কে বা মানে আপনার বিচারিক বা সমস্যায় পড়লো আর কে মানে মানবাধিকার বিরোধী, কে গণহত্যার, তোমার এগুলো দায়িত্ব না। তোমার গায়ে দায়িত্ব হলো জ্ঞান অর্জন করা, জ্ঞান অর্জন করে তোমাকে কী করা, তোমার হলো দেশের কল্যাণ মঙ্গলের জন্য কাজ করা। তুমি পলিটিক্যাল লোক হইলে বাইরে যেয়ে, ক্যাম্পাসের বাইরে যেয়ে পলিটিক্স করো। তুমি তোমার কোনো আইডিওলজি থাকলে, আদর্শ থাকলে ক্যাম্পাসের বাইরে যেয়ে করো সেগুলো। তোমরা তো ক্যাম্পাসরে মনে করো নিজেরাই একটা আতুর মানে রাজনৈতিক আতুরখানা বানাই ফেলছো। এখন মানে সেই অন্যদেরকে ছাড় ছুড় দিচ্ছ না। অন্যদের ছাড় ছুড় দেওয়ার দরকার নেই। ক্যাম্পাসে কোনো রাজনীতি হবে না। ক্যাম্পাসে কে রাজাকার আর কে মুক্তিযোদ্ধা আর কে চেতনাধারী এসব দেখার সময় নেই। এইগুলো ক্যাম্পাস জুড়ে করতে দেওয়া হবে না। আর ক্যাম্পাসকে, বিশ্ববিদ্যালয়কে এই যে ফান্ড নেই, এইসব কথা বলারও কোনো মানে নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সব কিছু মিলায় মনে হচ্ছে যে ক্যাম্পাসের চালাচ্ছেই তো জামাত শিবিররা, এরকম একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছে। আমরা ট্যাক্স দেবো, আমরা কর দেবো, আর তোমরা ভাই তোমাদের সামান্য এই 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 যে এই কয় নাম যে শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো দিলাম আমি এক ফোঁটা শিশির। তাই তো হয়েছে দেখা যায় সারা রাত ওই শিশির পড়ে এক ফোঁটা কচুর পানিতে পানি কচুর পাতার উপর পানি জমছে। এইটা যখন যে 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 শৈবালে যে দিঘিতে জন্ম শৈবালের, তারে বলছে এই লিখে রাখিস তোরে এক ফোঁটা পানি দিলাম, বিষয়টা এরকম হয়ে গেল না? এগুলো লোক দেখানো কাজ না করাই বেটার। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।